শারিরিক সম্পর্ক ঠিক রাখলেই যে আপনি ভালো একজন হাজব্যান্ড, এমনটা ঠিক না। আপনার ওয়াইফের মানসিক, শারীরিক এবং কি সবসময় চিন্তা, চেতনা, মন মানসিকতা কোন সময় কেমন যাচ্ছে, এগুলার খোঁজ খবর যে হাজব্যান্ডরা রাখেন না, উনি সুস্থ আছে কি ভালো আছে, তারা কখনো ভালো হাজব্যান্ড হিসেবে দাবি করতেই পারেন না। কারণ একটা শারীরিক সম্পর্ক কখনো ভালো হাজব্যান্ডের পরিচয় দেয় না। ভালো হাজব্যান্ড হতে গেলে সবসময় আপনার নারীর সব দিক দিয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। আমি জানি না আমাদের সমাজটা কেন এমন। নারীরা দেখা গেছে অনেক কষ্টের পরেও তার হাজব্যান্ডের কথা মাথায় রাখে, কিন্তু এই সমাজটা কেন পুরোটাই উল্টা? হাজব্যান্ডরা সবসময় নিজেদের প্রতি অ্যাক্টিভিটি বাড়িয়ে রাখে, সবসময় নিজেদেরকে উপরে রাখে। আরেকটা কথা না বললেও নয়, দেখা গেছে আপনি একই ঘরে থাকতেছেন, এই রুম ওই রুমে থাকতেছেন, কিন্তু আপনার হাজব্যান্ড 15 থেকে 16 দিন কি 20 দিন আপনার সাথে কোনো সম্পর্ক নাই। সেটা সুসম্পর্ক হোক, মানসিক সম্পর্ক হোক আর শারীরিক সম্পর্ক হোক, আপনার দিকে তাকাচ্ছে না, আপনি ভালো আছেন কি না আছেন আপনাকে জিজ্ঞেস করতেছে না, আপনার সাথে একসাথে হাঁটতেছে না, খাচ্ছে না, আপনার ভালো কিছু মুহূর্ত উনি উপলব্ধি করতে পারতেছে না, আপনার চাহিদা, খাওয়া দাওয়া কিছুই উনি উপলব্ধি করতে পারতেছে না। যাই হোক, আমি ওকে আর ভালো হাজব্যান্ডের তালিকা তো রাখতেই চাই না। ওই হাজব্যান্ডকে আমি উদ্দেশ্য করে বলতেছি, প্লিজ আপনারা এমনটা করবেন না। দিন শেষে আপনারা একটু চিন্তা করুন, আপনার নারীরা সারা দিন কত কষ্ট করে, কত পরিশ্রম করে শুধু আপনাদের থেকে একটু ভালোবাসা পাওয়ার আশায়। আপনার ছেলে মেয়েদেরকে অ্যাক্টিভিটি দিয়ে রাখে, আপনাদেরকে ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখে, আপনার পরিবারকে দেখে, আপনার সংসারটা আগলিয়ে রাখে। সব কিছু কেন জানেন? আপনাদের মতো হাজব্যান্ডদের থেকে একটু ভালোবাসা, প্রশান্তিটা পাওয়ার আশায়। যেমন আমি থাকি, সারাদিন অপেক্ষায় থাকি কখন সে আসবে, কখন আমাদেরকে নিয়ে একটু ঘুরতে বেরোবে, আমাদের সাথে একটু হাসবে, ভালো কথা বলবে। আমি জানি না আমাদের এই সমাজটা কেন পুরুষ শাসিত সমাজ, কেন পুরুষদেরকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়, কেন হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনের পরিপূরক হলেই তো একটা সংসারে সুখ আসে। সংসারে সুখ আসতে বা এই লক্ষ টাকার প্রয়োজন হয় না, যদি মনের প্রশান্তিটা থাকে, দুজনের মন এক জায়গায় থাকে। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি, আমি অন্য কারো নাম উল্লেখিত করতে চাই না। যদি আমার হাজব্যান্ডটাও হয়তো আরও একটু বেশি অ্যাক্টিভিটি থাকতো, হয়তো আমিও আরেকটু মন মানসিকতা প্রফুল্লতা পেতাম, ভালো থাকতাম। তো এভাবে প্রত্যেকটা নারী হয়তো এমনটাই চায় যে আমি হাজব্যান্ডের থেকে একটু ভালো কিছু আশা করতেছি, ভালো কিছু পেতে চাচ্ছি। তবে আরেকটা কথা হচ্ছে, প্রত্যেক পুরুষের দুঃখের আড়ালে, কষ্টের আড়ালে কিছু ভালোবাসাও লুকিয়ে থাকে, সেটা অবশ্যই আমরা নারীরা বুঝে নিতে হবে। অনেক নারী আছি আমরা হয়তো বুঝি না যে কেন সে আমাকে ঘৃণা করতেছে, কেন সে রাগান্বিত, কিন্তু এটার আড়ালে হয়তো অন্য কিছু থাকতে পারে। যাই হোক, তবে আমরা চেষ্টা করব দুজন দুজনকে ভালোবেসে একসাথে থাকার, একই বন্ধনে আবদ্ধ হওয়ার। তাহলে হয়তো দেখা গেছে আমাদের সংসার জীবনটা অনেক সুখের হবে, অনেক মধুর হবে। সবাই তো চায় ছোট্ট একটা সংসার, ছোট্ট একটু ভালোবাসা, তাদের ছেলে সন্তান সবাইকে নিয়ে একটু ভালো থাকবে, এইটাই তো। তো আমিও আমার হাজব্যান্ডকে বলতেছি যে তুমিও যদি আমার ভিডিওটা দেখো একটু ভালো হয়ে যেও, তুমিও কিন্তু আমাকে অবহেলা কম করো না, আমার প্রতি ঘৃণাটা বাড়িয়ে দিয়েছো।